এটা আমার মেয়ের এটা আমার মেয়ের হাতের কাজ, ক্রুশ এই গোলাপ ফুল বানিয়েছে। তারপরে এই যে এটা বানিয়েছে, এটা, তারপরে এই যে এই ফিতা দিয়ে বানিয়েছে এগুলো, এই গোলাপ ফুলগুলো মেয়ে, ছোট মেয়ে।
ফিতা দিয়ে বানিয়েছে।
এই যে উল ফুল দিয়ে এগুলো দিয়ে সব বানাচ্ছিল। এই যে এই যে এগুলো দিয়ে বানাচ্ছিল সব। সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, সবাই মিষ্টি মুখ করে নাও। এই যে আমার মেয়ে নিজে হাতে এঁকেছে, ছোট মেয়ে, ওর হাতের লেখা। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে।